সামনেই দু হাজার ছাব্বিশ, আর দু হাজার ছাব্বিশ মানে আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। দু হাজার একুশের বিধানসভার রেজাল্ট অনুযায়ী আজ আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার কোন বিধানসভায় কোন দল এগিয়ে আছে। কোচবিহার জেলা মোট নটি বিধানসভা, এক এক করে দেখে নেব কোন বিধানসভায় কোন দল বা পার্টি এগিয়ে আছে। মেখলিগঞ্জ, এখানে টিএমসি এগিয়ে আছে। মাথাভাঙা, এখানে বিজেপি এগিয়ে আছে। কোচবিহার উত্তর, এখানে বিজেপি এগিয়ে আছে। কোচবিহার দক্ষিণ, এখানেও বিজেপি এগিয়ে আছে। শীতলকুচি, এটাও বিজেপি এগিয়ে আছে। সিতাই, এখানে টিএমসি এগিয়ে আছে। দিনহাটা, এটাও বিজেপি এগিয়ে আছে। নাটাবাড়ি, এটাও বিজেপি এগিয়ে আছে। তুফানগঞ্জ, এটাও বিজেপি এগিয়ে আছে। নটির মধ্যে টিএমসি দুটি এবং বিজেপি সাতটি বিধানসভা এগিয়ে আছে। পরবর্তী জেলা হবে আলিপুরদুয়ার।